চট্টগ্রামে বিয়ে দিতে চাওয়ায় কিশোরীর আত্মহত্যা। চট্টগ্রামে ইচ্ছের বিরুদ্ধে জোর করে বিয়ে দিতে চাওয়ায় এক কলেজ ছাত্রী তার নিজ বাসায় রুমে গলায় উন্না পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছে। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। দর্শক, জানা যায় তার ইচ্ছে ছিল লেখাপড়া করার, কিন্তু আর্থিক টানাপোড়েনের সংসারে পরিবার চেয়েছিল বিয়ে দিতে। বিয়ের কথাও চলছিল কয়েকটি পরিবারের সাথে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মেয়েটির পরীক্ষা প্রবেশপত্র ছিঁড়ে ফেলে তার মা। আর এরপর অভিমান করে নিজের জীবন বিলিয়ে দেয় মেয়েটি। গত শুক্রবার রাত আটটার দিকে চট্টগ্রাম বোয়ালখালী উপজেলায় পশ্চিম গোমদন্ডী ইউনিয়নে এই ঘটনা ঘটে। তার নাম উম্মে হাবিবা ইসমা। বয়স ছিল মাত্র সতেরো বছর। সে একই এলাকার দিনমজুর মোহাম্মদ ইব্রাহিমের মেয়ে। খবর পেয়ে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। সচেতন মহল মনে করে অভিভাবকদের সাথে সন্তানদের দূরত্বের কারণে এই ঘটনা ঘটেছে। দর্শক, বোয়ালখালী থানার ওসি জানিয়েছেন, মেয়েটির ইচ্ছা ছিল লেখাপড়া করার, বাবা মা তাকে বিয়ের জন্য চাপ দেওয়া সে আত্মহত্যা করেছে। দর্শক, এই ছিল আমাদের কাছে চট্টগ্রাম বোয়ালখালী থেকে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Somoyer Katha official Facebook page ও ইউটিউব চ্যানেলে।